হবে না, পাঁচ বছর ধরে হোক, খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করে দিচ্ছে। এটা এইসবগুলো বন্ধ করে মানুষ যাতে ভালো থাকবে তার ব্যবস্থা রাজ্য সরকার। বই প্রকাশ হচ্ছে। কবে থেকে শুনছি Ghatal master plan, Ghatal master plan, Ghatal master plan. আমি নাবালক ছিলাম, সাবালক হয়ে এবার বার্ধক্য উপনীত হয়ে যাবো, এখনও পর্যন্ত সমস্যা। মাস্টার প্ল্যানের টাকাই দেয়, তিন হাজার কোটি টাকার প্রজেক্ট, তিন হাজার কোটি টাকার প্রজেক্ট কেন?
বিভিন্ন এলাকা ঘাটাল এবং বিভিন্ন জায়গায় জলমগ্ন হয়ে গেছে, কি বলবেন?
দেখুন, এক কিউসেক সমান আঠাশ লিটার পানি হয়, আমরা যতটুকু জানতে পেরেছি। তো ওই ঝাড়খণ্ড মাইথন থেকে, দুর্গাপুর ব্যারেজ থেকে, পঞ্চায়েত ব্যারেজ থেকে, ড্যাম থেকে পানি ছাড়ছে, আমাদের এলাকা নাকি জলমগ্ন হচ্ছে। এটা কিন্তু আজকে নয়, অনেক দিন ধরে শুনে আসছে। তো এই সমাধানের রাস্তা আমি খুঁজে পাচ্ছি না। যখন পানি নেমে যাবে তখন এই নিয়ে আর কোনো আলোচনা হবে না, পানি বাড়বে, মানুষ ক্ষতিগ্রস্ত হবে, বাড়িঘর নষ্ট হবে, মানুষ মরবে, গৃহপালিত পশুগুলো মরবে, জমি নষ্ট হয়ে যাবে, তখন খুব আলোচনা হবে। ব্যাপারটা হচ্ছে সংবিধানের সম্ভবত একশো একত্রিশ নম্বর ধারাতে বলা আছে, রাজ্য রাজ একটা রাজ্যের সাথে অন্য একটা রাজ্যের সংঘাত লাগলে বা কেন্দ্রের সাথে রাজ্যের সংঘাত লাগলে সেটাকে সামনে রেখে সুপ্রিম কোর্টে গিয়ে সমাধান করতে হবে। যদি ঝাড়খণ্ড সরকার পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ডিস্টার্ব করে, আমাদের ক্ষতি করে, তাহলে তো আমরা চুপ করে বসে থাকতে পারি না। তো ওই সীমান্ত সিল করে পানির সমস্যা সমাধান হবে না, সমাধান করতে গেলে কোর্টে ছুটতে হবে। যদি ডিভিসি অনিয়মিত পানি ছাড়ে, আমাদেরকে না জানিয়ে, আমাদের সাথে আলোচনা না করে পানি ছাড়ে আমাদের রাজ্যে যদি ক্ষতি হয়, তাহলে আমরা ডিভিসির বিরুদ্ধে মামলা করতে পারি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আপনাকে বলে রাখছি, ডিভিসির আলোচনাতে আমার রাজ্যের প্রতিনিধি ছিল, তিনি কি ওই সময় কথা বলেছেন সেটা কিন্তু জনমানুষে নিয়ে আসা হচ্ছে না। এর মধ্যে অনেক রহস্য আছে, কারণ হঠাৎ যদি বন্যা ঘোষণা হয়ে যায় অনেক ত্রাণ আসে, অনেকে আবার এই ত্রাণটাও লুটপাট করে নেয়। এর আসল রহস্য উদ্ঘাটন হোক। আমরা চাই আমাদের রাজ্যের মানুষজন সুখে শান্তিতে থাকুক, কোনোভাবেই এরকম জলমগ্ন হয়ে দিন কাটাক আমরা চাই না। কিন্তু এই সমস্যার সমাধান হওয়া দরকার। কাবেরী নদীর পানির বন্টন নিয়ে কর্ণাটকা সরকার, তামিলনাড়ু সরকারের মধ্যেও দীর্ঘদিন লড়াই চলেছে পানির বন্টন নিয়ে। ওটা সমাধান হয়েছে কোথায়? সুপ্রিম কোর্টে গিয়ে। তো আমাদের রাজ্যের বারবার শুনছি ডিভিসি জল ছেড়ে দিচ্ছে, ডিভিসি পানি ছেড়ে দিচ্ছে, মানে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এটা সমাধান তো করতে হবে। প্রধানমন্ত্রীকে চিঠি করেছেন মমতা ব্যানার্জি, চিঠি করতে পারেন দেশে, তিনি তিনি দেশের অভিভাবক, আমাদের রাজ্যের অভিভাবিকা, তাকে চিঠি করেছেন। কিন্তু আমাদের ইতিপূর্বে অনেক চিঠি গিয়েছে, তার মমতা ব্যানার্জির কথা অনুযায়ী অনেকবার বলা হয়েছে, কিন্তু সমাধান হয়নি। তাহলে সমাধান করতে গেলে কি করতে হবে? যখন চিঠি দিয়ে দিয়ে ফেড আপ যখন হয়ে যাব, তাহলে কি সুপ্রিম কোর্টে যাব। কিন্তু সুপ্রিম কোর্টে না গিয়ে এখানে শুধু হয়েই হচ্ছে।
আমরা দেখেছি ভোটের সময় এই ঘাটালে দেব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন যে এবারে জিতলে আমরা মাস্টার প্ল্যান করবো, কি বলবেন?
দেখুন, এগুলো হচ্ছে ডবল ডবল চাকরির গল্পটা আপনারা শুনেছিলেন তো, অনেক কথা বলেছিল। এগুলো এটা করার মানসিকতা নেই, করার মানসিকতা থাকলে অনেক কিছু হবে।
বন্যা কর্মীদের সাথে দেখা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
সাধারণ মানুষের মনের ক্ষোভটার বই প্রকাশ হচ্ছে। কবে থেকে শুনছি Ghatal master plan, Ghatal master plan, Ghatal master plan. আমি নাবালক ছিলাম, সাবালক হয়ে এবার বার্ধক্য উপনীত হয়ে যাবো, এখনও পর্যন্ত সমস্যার সমাধান হচ্ছে কেন? খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা অপাত্রে দান হয়ে যাচ্ছে। ওই টাকা দিয়ে কেন্দ্র সরকার যদি না আমাদের মাস্টার প্ল্যানের টাকাই দেয়, তিন হাজার কোটি টাকার প্রজেক্ট, তিন হাজার কোটি টাকার প্রজেক্ট কেন করছে না? একবারে হবে না, পাঁচ বছর ধরে হোক। খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করে দিচ্ছে। এটা এইসবগুলো বন্ধ করে মানুষ যাতে ভালো থাকবে তার ব্যবস্থা রাজ্য সরকার করুক।